প্রিয় দর্শক, আমরা আজকে শাপলা, আমাদের জাতীয় ফুল শাপলা, শাপলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এর আগে আমি বাজার থেকে দুই আটি শাপলা কিনে নিয়ে এসেছিলাম এবং সেগুলোকে খোসা ফেলে খুব সুন্দর করে ধুয়ে কেটে কেটে নিয়েছি। আপনারা দেখেছেন যে এগুলো এগুলোকে আমরা চিংড়ি দিয়ে রান্না করবো এবং এটা একটা অসাধারণ খাবার, আপনারা সবাই করে দেখতে পারেন। দর্শক, আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আদা আদা আসলে আদা আমি এটা পেস্ট না, গুঁড়া দিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন। আমি ধনিয়ার গুঁড়া দিয়েছি, হলুদ দিয়েছি, তারপর মরিচের গুঁড়া অল্প দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি এবং সেই সাথে কিছুটা চিলি ফ্লেক্সও দিয়েছি। এটা যাদের নাই তারা না দিলেও চলবে। এবার আমি এটা নেড়ে, আপনারা খেয়াল করেছেন যে চিংড়ির সাথে সাথে আমি চিংড়ি যে এটা ছিল খুব ছোট ছোট চিংড়ি, এই চিংড়িগুলোর যে ইয়েটা থাকে মাথার দিকটা, সেই জিনিসগুলোটাকে আমরা বেটে নিয়েছি এবং সেটিও কিন্তু এখানে আমি দিয়ে দিব। এটিও কিন্তু পুরো চিংড়ির ঘ্রাণটা, বা এটাতে একটু পানি দেয়, ঘ্রাণটা আসবে। মানে চিংড়ি অনেক, আমি অনেকগুলো চিংড়ি দিয়েছি, তারপর আরও বাড়িয়ে নিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই। এটা দিয়ে আপনারা অন্য কাজও করতে পারেন। আমি এখন এটাকে কিছুক্ষণ ভাজি করে নিব। এবারে আস্তে আস্তে শাপলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি শাপলাগুলোর দুই আটি এনেছিলাম বলেছি, আমি প্রায় প্রায় দেড় আটির মতো এখানে দিয়েছি, আর বাকিটা রেখে দিয়েছি। আমি আরেকটা রান্না করব শাপলা দিয়ে শুটকি দিয়ে, সেটাও আপনাদেরকে দেখাবো বা পরবর্তীতে আমি ভিডিওটা করব। তো আজকে এই এগুলোকেই আমি রান্না করছি চিংড়ি দিয়ে, এবং এই রান্নাটা অনেক সুস্বাদু হয়, আপনারা করে দেখবেন। প্রিয় দর্শক, হয়ে গেল আমার মজাদার চিংড়ি দিয়ে শাপলা, অসাধারণ একটা রান্না, আপনারা করে দেখবেন। এবং এটা বাংলাদেশে সব জায়গায়, সারা বাংলাদেশে পাওয়া যায়, আর এই সময়টা তো প্রচুর বাজারে পাওয়া যায়। আপনারা সবাই এটা করে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আশা করি ভালো থাকুন সবাই।